হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আমি অবশ্যই ভালো আছি। তো আমি আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি হলো, অনেক মহিলারা আছেন, আমি কিন্তু পুরুষরা তো অবশ্যই আছেন, বাট মহিলারা আছেন যারা হাওড়া স্টেশনে এসে তাদের অনেক রাত্রে ট্রেন আসে বা ভোরবেলায় ট্রেন থাকে, যেহেতু তাদের বাড়ি থেকে দূরত্বটা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে অসুবিধা হয়, স্টেশনেই রাত কাটিয়ে দেন। কিন্তু এখানে ওয়েটিং রুম আছে, আজকে সেটাই দেখাবো কিভাবে কম প্রাইসে আপনারা ভালোভাবে সেফলি থাকতে পারবেন। লেডিসদের জন্য বিশেষ করে এটা বলা। তো অবশ্যই কিন্তু জেনারেলও আছে, লেডিস জেন্টস সব কিছু সবাই রয়েছে, এসি নন এসি সব রুমই আছে। তো সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের, দেখতে থাকবেন ভিডিওটি। তো পুরো ইনফরমেশন ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন আপনারা। এই মুহূর্তে আমি আছি হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশন থেকে কিভাবে আপনারা যাবেন কিন্তু সেটা এর মাধ্যমে জানতে পারবেন। এটা কিন্তু অনলাইনে বুকিং হয় না, তো আপনাদের কিন্তু স্পটে এসে বুক করতে হবে। পুরো ভিডিওর মাধ্যমে সমস্ত ইনফরমেশন থাকবে আপনাদের কাছে। তো চলুন যাই দেখে আসি।
এখন আমি যেই জায়গায় রয়েছি এটা হচ্ছে হাওড়া স্টেশনের 22 নম্বর প্ল্যাটফর্ম। এই 22 নম্বর প্ল্যাটফর্মের সামনেই দেখুন মা তারা ইস্টার্ন রেলওয়ে আছে মা তারা। এখান থেকে কিন্তু আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন। চলুন ভেতরে যাওয়া যাক, সেখানে গিয়ে দেখাচ্ছি কেমন কি থাকার ব্যবস্থা আছে, সেটা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আর দেখতেও পারবেন আপনাদের সুবিধার্থে। এই মা তারা বাতানুকুল এন্ট্রিটা রয়েছে হচ্ছে সেকেন্ড ফ্লোর যেটা আছে, তো সেকেন্ড ফ্লোরে আছে। তো আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি। এটা হলো রিসেপশন।
এটা হচ্ছে মা তারা হাওড়ার যেটা রেলওয়ে স্টেশন, সেটা হচ্ছে মা তারা এন্টারপ্রাইজ। এখানে কিন্তু আমি ঢোকার সময় কিন্তু জায়গাটা আপনাদের দেখিয়ে দিলাম, আর এখন দেখাচ্ছি। এখানে এই যে পেছনটা দেখছেন এটা রিসেপশন। তো এখানে পার ঘন্টা হিসাবে এসি রুমটা 20 টাকা করে চার্জ করছে, আর নন এসিটা পার ঘন্টা হিসাবে 10 টাকা করে চার্জ করছে। আর বেড আছে, বেডটা যদি নিতে চান তাহলে 500 টাকা করে নিচ্ছে পার নাইটে। আর যদি এমনি বসার জায়গা কিন্তু পার আওয়ার হিসাবে আপনারা পাচ্ছেন। তো পুরোটা দেখিয়ে দিই চলুন, যাতে আপনাদের সুবিধা হয়। এই যে রিসেপশন, এখান থেকে আমরা বিলিং করেছি, করে নিয়ে লেডিসদের জন্য আলাদা আছে। এই যে লেডিসদের পুরো ইয়েটা রুমটা দেখুন, এখানে টোটালটা লেডিসটা বসতে পারবে। এখানে কিন্তু ভালোভাবেই বসতে পারবেন। এখানে টয়লেটও আছে এর ভেতরে অ্যাটাচ। এখানে জিনিসপত্র রাখার জন্য বাংকারও রয়েছে। এখানে বসার তো সিট আছে, আবার যদি শুতে চান, যে বললাম 500 করে রাখছে পার পার্সন, তো তার জন্য কিন্তু এরকম বেড পেয়ে যাচ্ছেন। তো চলুন এবার আপনাদের জেনারেল যেটা আছে, লেডিস জেন্টস দুটোই আপনারা থাকতে পারেন, সেখানে দেখিয়ে নিয়ে আসি।
এটা যেটা দেখছেন এখানে কিন্তু এসি নেই, নন এসি এটা আছে। তো এখানে দেখুন নন এসির থাকার জায়গা এটা পুরোটা। এখানে বেডগুলো রয়েছে, এই বেডের কিন্তু আপনারা থাকতে পারেন, যে শুয়ে রয়েছে দেখুন এরকমভাবে। আর বসতে চাইলে এখানে বসতে পারেন। আর এটা হচ্ছে জেনারেলের জন্য, যেখানে এখানে জেনারেলের ভেতরে যাচ্ছি না। তো দেখুন বন্ধুরা বসে আছি, বসার কিন্তু ভালো গদি সিস্টেম রয়েছে। তো রিল্যাক্সে কিন্তু এখানে আপনারা 4-5 ঘন্টাও যদি থাকেন তাহলে কিন্তু থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এখানে আপনাদের আরেকটা যে কথা জানিয়ে রাখি, যে যদি আপনারা নন এসি নিতে চান বেড, তো সেক্ষেত্রে কিন্তু 300 টাকা করে পড়বে এক একটা বেড। আর যেটা আছে বসার জন্য সিট পার আওয়ার, সেটা কিন্তু 10 টাকা করে। আর এসিটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা এসিটা পেয়ে যাচ্ছেন 20 টাকা করে পার আওয়ার। তো ঘন্টা হিসাবে চার্জ হয়। আপনাদের বাইরের ভিউটা দেখাচ্ছি, এটা কিন্তু 22 নম্বর প্ল্যাটফর্ম যেটা আছে, 22 নম্বর প্ল্যাটফর্মের ওপরে আপনাদের বোঝার স্বার্থে বলে দিলাম। এখানে লিফটও রয়েছে, যদি কোনো বয়স্ক লোকরা আসেন তো সেক্ষেত্রে কিন্তু লিফট আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার ঢোকার এন্ট্রিটা হলো, ঢুকেই কিন্তু এখানে লিফট পাচ্ছেন। আর এই যে দেখুন 23 নম্বর প্ল্যাটফর্ম কিন্তু এইটা। আমি কিন্তু 22 নম্বর প্ল্যাটফর্মের ওপরে দাঁড়িয়ে আছি। প্ল্যাটফর্মের নিউ কমপ্লেক্স, এটা কিন্তু নিউ কমপ্লেক্সের ওপরে। আর ওই দিকটায় নদীটা রয়েছে, গঙ্গা নদীটা। আর এই 23 নম্বর প্ল্যাটফর্ম, 23 নম্বর প্ল্যাটফর্মে ওখানেও পেয়ে যাবেন, বাট ওটা কিন্তু অনেকটা কস্টলি হবে। আর এখানে কিন্তু এরকম পুরো থাকার জায়গা আছে, দেখিয়ে দিলাম আপনাদের। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা? যদি আপনাদের সুবিধা হয়, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমার সাথে থাকবেন, এগিয়ে নিয়ে যাবেন আমার চ্যানেলটিকে এইভাবেই, যাতে আমি আপনাদেরকে এরকম ইনফরমেটিভ ইনফরমেশন দিতে পারি। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এখানেই শেষ করছি। Thank you for watching. Tata.